মার্কা আছে। কোন সে প্রতীক?
বদনা মার্কা।
আরো জোরে।
বদনা মার্কা।
ভাবিও বলে, ভাইও বলে, সবাই বলে
বদনা মার্কা। বদনা মার্কা। বদনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই কোন সে মার্কা?
বালতি, বালতি, বালতি,
আরো জোরে। ওই কোন সে মার্কা? আরো জোরে।
ঠিক আছে।
মার্কা আছে।
কোন সে প্রতীক?
ওই কোন সে মার্কা?
আরো জোরে, আরো জোরে।
এই তোমরা ইসলাম নিয়ে ধর্ম ব্যবসা শুরু করে দিছো না? ইসলামের কোন রাজনীতি আছে তোমরা পাইছো নাকি? হ্যাঁ,
রাজনীতিটা হচ্ছে ইসলাম নিয়ে শুরু, আর তোমাদের ইসলামের বিষয় জানার আছে কি?
তোমরা ভণ্ডামি শুরু করে দিছো না? তোমরা তো রাজনীতি কিসের? তোমরা বাড়ি বাড়ি যাইবা, প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে বসবা, তোমাদের রুটি কলা খাওয়াইবো মানুষে, হ্যাঁ চা নাস্তা খাওয়াইবো, মাংস খাওয়াইবো। তোমরা কিসের রাজনীতি করবা? তোমরা আমাদের সাথে ঘুরবা, থাকবা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তওবা তওবা। আমরা কি শুধু মুরগি খাওয়ার জন্য রাজনীতি করি? এটা কি বললেন ভাইজান? আমরা কি শুধু রুটি খাওয়ার রাজনীতি করি? আমরা শরিয়া মতে রাজনীতি করতে চাই। বাংলাদেশে সবসময় শরিয়া এবং ইসলামের আইন প্রতিষ্ঠিত হোক, এটাই তো আমরা চাই।
এই ভণ্ডামি শুরু করছো, তোমাদের শরীর মানি না।
যে শরিয়া আইন মানে না, সে একটা মুনাফেক, সে একটা কাফের। আপনি কাফের হয়ে গেছেন।
ঠিকই বলছে, যে শরীয়ত মানে না সে মুনাফেক এবং কাফের।
ফতুয়া দেওয়ার আর জায়গা পাইলো না, সিটি তো একটা খালি আছে।
যতই সিট খালি থাক, তোদের মতো মুনাফেকের কাছে আমরা যাব না। এই কই গেল?
ভাইজান, সিটটা আছে তো?
আছে আছে আছে।
সিটটা আছে ভাইজান, ভাইজান।
আছে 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 আছে।
এই আপনি ওখানে কে? জানেন না ওরা শরীয়তের আইন মানে না?
আরে শরীয়তের আইন, এটা তো একটা ফতোয়া দিলাম, আমার একটা সিটের দরকার, আমার সিটটা হয়ে গেছে তো ভাইজান।
হবে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, চলেন। মার্কা।
প্রতীক আছে। আরো জোরে, আরো জোরে।
ভাইরা, মারা, বোনেরা দেখে শুনে ভোট দিয়েন।